মানুষ বড় একা হ্যাঁ জীবনে নানা চরাচরে এসে শেষে জেনেছে প্রতিটা মানুষ একা বড় এক শেষের পথে এসে সেই এক লাহাটা জেনেছি এ যাবত বিশ্বব্রহ্মাণ্ডে মানুষের চেয়ে একা আর কেউ নেই শরতের রাতের মেঘভুক্ত আকাশে নির্বাক তারাগুলো একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা এই সীমাহীন মহাবিশ্বে এই প্রাচীন পৃথিবী এক নিঃসঙ্গ গ্রহ একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা সমস্ত দিনিয়ে অভিনয়ের পর রাতের নিস্তব্ধতা নেমে এলেই খলস ভেঙে বেরিয়ে আসে মানুষের ভেতরে সেই নিবিড় আসল একাকি মানুষটা বড় নির্দয়ভাবে তাকে গ্রাস করে এক ভয়াল ধুধু নিঃসঙ্গতা মহাবিশ্বের হয়তো সীমা থাকতে পারে কিন্তু মানুষের মনের কি কোনো সীমা আছে না নি মানুষের মনটাই অপার সীমাহীন রহস্যময় কত অজস্র বিচিত্র রঙের ঢেউ খেলা করে মানুষের সেই রহস্যময় মনের অতল গহিনে আমি বুঝি না বুঝতেও চাইও তোমার মনের সেই ঢেউগুলোকে তুমি বুঝো না বুঝতে চাও না আমার মনের বিচিত্র ঢেউগুলোকে অতি কাছে থেকেও তাই আমরা পরস্পর থেকে যাই এক আলোক বর্ষরে অচেনা শেষের পথে সে আমরা প্রত্যেকে হয়ে যাই সেই একা আমাদের রক্ত মাংসকে বিভৎসভাবে গেলে খায় সেই বাহায়াল রহস্যময় ধুধুনি ধু নিঃসঙ্গত